ছাদের উপরে চাল কুমড়া গাছ আসলে করেছিলাম, প্রথমে ভেবেছি যে ভালোই হবে, কিন্তু আসলে এখন গাছ বড় হয়েছে, কিন্তু এখনও সে পরিমাণে চাল কুমড়া এখানে ধরে নেই। ছাদের উপরে এটা আমি করেছি, নিচে থেকে গাছ উঠেছি, এখানে চাল কুমড়া খুব একটা বেশি দেখা যায় না এখনো। এই যে এদিকে একটা আছে, আপাতত খুব বেশি এখনো দেখা যাচ্ছে না। এই যে এদিকে একটা দেখা যাচ্ছে, এদিকে একটা দেখা যাচ্ছে, আর ওই যে ওই পাশে একটা দেখা যাচ্ছে, মোট দুইটা দুইটা। এটা আমাদের ছাদের উপরে আমরা আমি করেছি এই আর কি। তবে এখন সামনে হয়তো আরও ধরবে আশা করি, এখনো সেই পরিমাণে নাই আর কি, সামনে আরও ভালো আসবে আশা করি। বাস আপাতত দুইটাই ধরেছে, বাস আপাতত দুইটাই ধরেছে। বাস এই যে এই পাশে আছে একটা, এই পাশে আছে একটা, এই যে এখানে একটা আছে। আপাতত দুইটাই দেখা যাচ্ছে বাস, ভিতরে আর আছে কিনা জানি না। বাস সামনে আশা করি আরো ধরবে, আপনারাও চাইলে করতে পারেন। বাস মাঝে আবার অধিক বৃষ্টি হয়েছে দেশে, সেই কারণে মানুষের ফসলাদি বা বিভিন্ন প্রকারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার এই গাছ যদি নিচে থাকতো তাইলে গত কয়েকদিনের বৃষ্টিতে এটা নষ্ট হয়ে যেত। আমি উপরে করার কারণে ওই জিনিসটা আর হয়নি। যাই হোক, আপনারাও চাইলে করতে পারেন ছাদের উপরে এই ধরনের কুমড়ার চাষ, বা এইভাবে বাঁশ দিয়ে খুঁটি দিয়ে চালা বানিয়ে করতে পারেন।